বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে UVAC Publication আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকে আমরা GST ভর্তি পরীক্ষার কাটমার্ক কত হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। যেহেতু আজকে আমাদের এই ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, সেখানে কাটমার্ক কত হতে পারে। কাটমার্ক বলতে আমরা যেটা বুঝি, সর্বনিম্ন কত মার্ক পাইলে একটা সাবজেক্ট পাওয়া যেতে পারে, এটাকে মূলত কাটমার্ক বলা হয়। তার মানে আমরা আজকে সর্বোচ্চ কত মার্ক উঠবে এটা নিয়ে বিবেচনা করব না বা আলোচনা করব না, আমরা আলোচনা করব সর্বনিম্ন কত মার্ক পেলে আমরা জিএসটিতে একটা সাবজেক্ট পেতে পারি, সেটা যে কোনো ইউনিভার্সিটিতে হোক না কেন, উনিশটা ইউনিভার্সিটি যে কোনো একটা ইউনিভার্সিটিতে হোক না কেন, আমার জন্য একটা সাবজেক্ট আসে। তো চলো তাহলে প্রথমে আগে আমরা জিএসটির যে আমাদের A ইউনিট, এই এ ইউনিটের আসন সংখ্যাটা জানি যে আসন সংখ্যাটা কত। সে আসন সংখ্যা হলো আট হাজার দুইশো সাতানব্বই। তার মানে এবার যারা ভর্তি পরীক্ষায় তোমরা বসছো তারা প্রতি আসন প্রতি লড়ছে হলো কতজন, সতেরো থেকে আঠারো জন। তার মানে একটা আসনের বিপরীতে আমরা সতেরো থেকে আঠারো জন পরীক্ষায় বসছে বসছিল আজকে। সেখান থেকে আমার একটা সিট দরকার। তার মানে আমি যদি একটা সিট পেতে চাই তাহলে এই সতেরো জনকার বা আঠারো জনকার মধ্যে থেকে ষোলো জনকাকে বা সতেরো জনকাকে টপকাইলে আমি একটা কিন্তু সিট পাবো। এটা নর্মাল ক্যালকুলেশন যেটাকে আমরা বলি আর কি। তো চলো তাহলে আমরা আসন প্রতি দেখলাম যে কয়জন লড়ছি আমরা আর কতজনকে টপকাইলে আমরা একটা সাবজেক্ট পেতে পারি। এখন আসি আমরা হলো যে বিষয়ভিত্তিক আমাদের যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে সে পরীক্ষাগুলোতে কোনটা বিষয়ে কত মার্কস ছিল। তো পদার্থবিজ্ঞানে এখানে ছিল পঁচিশ মার্কস, রসায়নে ছিল পঁচিশ, উচ্চতর গণিত পঁচিশ, জীববিজ্ঞান পঁচিশ। এখানে বলে রাখা ভালো যে উচ্চতর গণিত এবং জীববিজ্ঞান এই দুটার পরিবর্তে বাংলা অথবা ইংরেজি তোমরা চাইলে দাগাতে পারতা। তো যারা বাংলা বা ইংরেজিতে দাগাইছে উচ্চতর গণিত অথবা জীববিজ্ঞান ব্যতীত, তাদের একটা জিনিস মাথায় রাখবা যে যে সাবজেক্টটাকে তুমি বাদ দিছো ওই সাবজেক্ট রিলেটেড সাধারণত সাবজেক্টগুলো পাওয়া যায় না। তাদের ক্ষেত্রে কিন্তু কাটমার্কটা এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব বা যত কাটমার্ক আমরা নির্ধারণ করব তার চেয়ে কিন্তু একটু বেশি পেতে হবে। এটা কিন্তু সবসময় খেয়াল রাখবা যে আমি ফিজিক্স কেমিস্ট্রি এর সাথে উচ্চতর গণিত এবং জীববিজ্ঞান এই দুটার উচ্চতর গণিত এবং জীববিজ্ঞান এর দুটার কোনো একটাকে যদি আমি বাদ দেই তাহলে কাটমার্কটা কিন্তু আমার বেড়ে যাবে। তার মানে চারটা চারটা সাবজেক্টে যখন থাকবে তখন কাটমার্ক যা হবে, বায়োলজি অথবা উচ্চতর গণিতের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি দেখালে তার কাটমার্কটার পরিমাণটা আরও বেড়ে যাবে। এটা কিন্তু সবসময় খেয়াল রাখবা। তো চলো আমরা এবার একটা জিনিস নিয়ে আলোচনা করি যে আমাদের কাটমার্ক কেমন হতে পারে, এই বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করি। আমি আগেই বলছি কাটমার্কটা হলো সর্বনিম্ন মার্ক, মানে মিনিমাম মার্ক, যে মার্কটা পাইলে আমি একটা সাবজেক্ট পেতে পারি। তো এবারকার জিএসটির কোশ্চেনটা যদি তুমি একটু অ্যানালাইজ করো তাহলে দেখবা যে জিএসটির কোশ্চেনের শর্ট সিলেবাসের বাহির থেকে মোটামুটি প্রত্যেকটা সাবজেক্টে তিনটা করে কোশ্চেন দিছে। তার মানে এই তিনটা কোশ্চেন যদি তুমি বাদ দাও তাহলে থাকে হলো বাইশটা কোশ্চেন। রসায়নে যদি তিনটা বাদ দাও বাইশটা কোশ্চেন, উচ্চতর গণিতে যদি তুমি বাদ দাও দুইটা কোশ্চেন আছে উচ্চতর গণিতে, রসায়নে আছে একটা কোশ্চেন, সরি আমি ভুল বলছি, রসায়নে একটা মানে চব্বিশটা, এটাতে আছে দুইটা মানে তেইশটা, আর জীববিজ্ঞানে আছে হলো তিনটা, তার মানে বাইশটা। তার মানে আমরা শর্ট সিলেবাসের বাইরের কোশ্চেনগুলোকে আমরা ধরে নিচ্ছি আমরা এটা পারি নাই বা পারবো না, এটা ধরে নিচ্ছি। ধরে নিয়ে আমরা কিন্তু হিসাব করতেছি যে আমাদের ফিজিক্সে আসলে বাইশটা কোশ্চেন শর্ট সিলেবাসের ভিতরে, রসায়নে ছিল চব্বিশটা, উচ্চতর গণিতে ছিল তেইশটা, জীববিজ্ঞানে ছিল বাইশটা। তার মানে আমাদের অলরেডি আমাদের কিন্তু কমে গেছে কয়টা, তিন তিন ছয় আর তিন নয়টা কোশ্চেন আমাদের কিন্তু কমে গেছে। তার মানে আমার টোটাল মার্কস আসে দাঁড়াইলো কততে, নয়টা কোশ্চেন কমার ফলে আমার মার্কস এসে দাঁড়াইলো কততে, মার্কস আসে ছিল আমার একশো, এখন আসে দাঁড়াইলো একানব্বইতে। এবার আসো আমার ফিজিক্সের দুইটা কোশ্চেন ছিল ক্যালকুলেটর বেস, তার মানে ক্যালকুলেটর না হলে এই অঙ্কগুলো সলভ করা সম্ভব না, যদি আন্দাজে কেউ দাগাতে গেছে তারা কিন্তু ভুল করছে। এইরকম কোশ্চেন আছে ফিজিক্সের দুইটা, তো এই দুইটা যদি আমরা বাদ দিই তাহলে থাকলো কত, বিশটা। তার মানে আমার টোটাল মার্কস আসে দাঁড়াইলো কত, টোটাল মার্কস আসে দাঁড়াইলো হলো উনানব্বইটা। তার মানে এই উনানব্বই মার্কের উপর ভিত্তি করে আমাদের কিন্তু কাটমার্কটা ক্যালকুলেশন করতে হবে, বা উনানব্বইটা কোশ্চেনের মধ্যে আমি কয়টা দাগাইছি, কয়টা মানে আমার ভুল গেছে, এটা মাইনাস করে যা থাকবে সেটাই হবে আমার প্রাপ্ত মার্ক। আর প্রাপ্ত মার্কের সর্বনিম্ন যে মার্কটা পাবে যে স্টুডেন্টটা সাবজেক্ট পাবে সেটাকে আমরা কাটমার্ক বলতেছি আর কি। তো এখন আসই যে কত আমার পাইলে আমরা একটা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট একটা মোটামুটি ধরে নিতে পারি যে আমি একটা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট পেতে পারি, বা একটা বিশ্ববিদ্যালয় পেতে পারি লাস্ট পর্যন্ত, মানে ফোর্থ যে আমাদের সিরিয়াল আছে, মানে ফোর্থ চয়েস বা ফোর্থ রেজাল্ট, সেই রেজাল্টে যেটা হলো একটা বিশ্ববিদ্যালয় আমরা পেতে পারি, সেটা কত মার্ক হইলে। এই বিশের মধ্যে যদি কোনো স্টুডেন্ট দশ ক্যারি করতে পারে, দশ রসায়নে, এবার একটু রসায়নের কোশ্চেনটা এমন করছে সবই কমন দিছে, কিন্তু কিছু জায়গাতে একটু ট্রিক্স খাটানোর কারণে রসায়নে অনেকেই কিন্তু ভালো পরীক্ষা দিছে কিন্তু বের হয়ে আসে দেখে অনেকগুলো মার্ক কেটে গেছে। তো যার কারণে রসায়নে আমরা সর্বনিম্ন মার্ক ধরতে পারি দশ বা এগারো।
উচ্চতর গণিত, উচ্চতর গণিত অ্যাটলিস্ট আট বা নয় পাওয়া উচিত, তাহলে মোটামুটি সব ভার্সিটিতে সে অ্যাপ্লাইও করতে পারবে আর কি। জীববিজ্ঞান যেহেতু কোশ্চেনটা একটু সহজ হয়েছে, এটার জন্য আমি সর্বনিম্ন মার্ক ধরতে পারি তেরো অথবা চোদ্দো। তাহলে এটা যদি আমরা এখন ক্যালকুলেশন করি তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে বিশ, আটাইশ আর তেরো, তার মানে একচল্লিশ। এদিকে যদি করে বিশ, তিরিশ, চুয়াল্লিশ, তার মানে একচল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে যদি কেউ থাকে লাস্ট পজিশন মার্ক অনুযায়ী সে একটা বিশ্ববিদ্যালয় নিশ্চিত পেতে পারে, তার মানে সে একটা ইউনিভার্সিটি পাবে, বিশ্ববিদ্যালয় সে পাবে, বিশ্ববিদ্যালয় পাবে। এখন যদি বলি যে কিভাবে সে বিশ্ববিদ্যালয় পাবে, সিরিয়ালের বিবেচনায় যদি আসি, দেখো আমাদের সবসময় মাথায় রাখবা এখন পর্যন্ত আমাদের ডিইউ ভর্তি কমপ্লিট হয়নি, এখন পর্যন্ত আমাদের জগন্নাথের ভর্তি কমপ্লিট হয়নি, এ আমি কিন্তু বিজ্ঞান ইউনিটের কথা বলতেছি। এখন পর্যন্ত আমাদের খুলনা ইউনিভার্সিটি ভর্তি কমপ্লিট হয়নি, এখন পর্যন্ত আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ভর্তি কমপ্লিট হয়নি, এখন পর্যন্ত আমাদের চিটাগাং ইউনিভার্সিটির ভর্তি কমপ্লিট হয়নি, এখন পর্যন্ত আমাদের হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি কমপ্লিট হয়নি, এখন পর্যন্ত আমাদের আর ইউতে ভর্তি কমপ্লিট হয়নি, এখন পর্যন্ত ইঞ্জিনিয়ারিং যে ইউনিভার্সিটিগুলো আছে রুয়েট, চুয়েট, কুয়েট, এগুলোর ভর্তি কমপ্লিট এখনও হয়নি। আবার এখনও আমরা যদি বলি যে কুমিল্লা ইউনিভার্সিটি, সেটারও ভর্তি পরীক্ষা কমপ্লিট হয়নি, ভর্তি কমপ্লিট হয়নি। এই যে বিশ্ববিদ্যালয়গুলোর এখনও আমাদের ভর্তি কমপ্লিট হয়নি, তো এখানে যারা দেখা গেল ওয়েটিংয়ে আছে বা এখানে মোটামুটি একটা মানে নিচের দিকে সাবজেক্ট পাইছে, তারা জেএসটিও পরীক্ষায় বসছে, আবার এই সব ইউনিভার্সিটিতেও তারা কিন্তু টিকছে। আবার আরেকটা যে বড় জায়গা বাদ দিয়েছি সেটা হলো এগ্রিকালচার। এই জায়গাগুলোতে এখন পর্যন্ত তারা ভর্তি কমপ্লিট হয়নি, যার কারণে আমরা নিশ্চিত করে বলতে পারতেছি না যে স্পেসিফিক্যালি এই ইউনিভার্সিটিতে যে স্টুডেন্টটা ভর্তি হয়েছে সে জেএসটিতে অ্যাটেন্ড করেনি, এটা বলার কোনো সুযোগ নাই। তার মানে আমরা ধরে নিতে পারি যে এই বিশ্ববিদ্যালয়গুলোতে যারা টিকছে তারাও কিন্তু জেএসটি পরীক্ষাতে বসছে এবং জেএসটি পরীক্ষায় তারা অ্যাটেন্ড করছে। দেখা গেল যে এই ইউনিভার্সিটিগুলোতে যাদের টার্গেট আছে যে আমি খুলনা ইউনিভার্সিটিতে ভর্তি হবো, যে সাবজেক্টই হোক না কেন আমি ওখানে পড়বো, আমি রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তি হবো, যে সাবজেক্টে আসুক না কেন আমি ওখানে পড়বো, তারা যেহেতু জেএসটিতে ভালো পজিশনও তৈরি করে, তারপরেও কিন্তু তারা ওই রাজশাহী ইউনিভার্সিটি, খুলনা ইউনিভার্সিটি ডিউতেই পড়বে। তাহলে তাহলে তারা যদি জেএসটিতে একটা ভালো পজিশনও আসে, তারা কিন্তু জেএসটির কোনো সাবজেক্টে কিন্তু তারা পড়বে না, বা এখানে অ্যাপ্লাই করলেও হয়তোবা তারা শেষ পর্যন্ত কাগজপাতি জমা দিবে না বা ভর্তি কমপ্লিট করবে না, তাহলে তারা কিন্তু তোমার সিটটা ফাঁকা করে দিয়ে গেল।
আবার এগ্রিকালচারে একটা বড় সিট, প্রায় চার হাজারের কাছাকাছি, এই সিটটার বিপরীতে আমরা ধরে নিচ্ছি ওয়েটিং থেকে আরও দুই হাজার টানবে, মানে ছয় হাজার। এই ছয় হাজার স্টুডেন্ট কিন্তু এগ্রিকালচার ছাড়বে না। কেন? কারণ ম্যাক্সিমাম স্টুডেন্টের টার্গেট হলো, বিশেষ করে যারা মেডিকেল কোচিং করছে তাদের টার্গেট হলো যে মেডিকেল আমার হয়নি, তার মানে আমার এগ্রিকালচার মাস্ট হয়েছে, মানে মানে এগ্রিকালচার হতেই হবে। আর যদি কোনো কারণে এগ্রিকালচার হয়ে গেছে, সে এগ্রিকালচার কখনোই সে ছাড়বে না। তো যার কারণে আমরা ধরে নিতে পারি এই যে আট হাজার স্টুডেন্ট, এই আট হাজার স্টুডেন্ট আমার এগ্রিকালচার পাচ্ছে, তার মানে তারা জিএসটিতে বসলেও তারা ফাইনালি কাগজপাতি জমা দিবে না বা ভর্তি প্রক্রিয়া অংশগ্রহণ করবে না। ঠিক অনুরূপভাবে আমরা ঢাব ঢাবির ধরতে পারি, বুয়েটের ধরতে পারি, রুয়েট, চুয়েট, কুয়েট, জেলা এখন পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সবগুলাই, এগুলো সব আমরা ধরতে পারি। আবার আরেকটা প্যারামিটার তোমাদেরকে না বললেই নয়, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমাদের প্রায় তেরোশো সিট আছে বা চোদ্দোশো সিট আছে। এই চোদ্দোশো সিটের এখনও কিন্তু রেজাল্ট হয়নি, তার মানে এই চোদ্দোশো স্টুডেন্ট কিন্তু আজকে জিএসটিতে বসছে। তার মানে এরা যদি হাজী দানেশে টিকে যায় তাহলে আবার জিএসটিতে তারা কিন্তু আসবে না, যাদের টার্গেট হাজী দানেশ আছে। তো এই যে বিষয়গুলা, এই বিষয়গুলো সামনে রেখে কিন্তু তোমাকে চিন্তা করতে হবে যে পজিশনটা কোথায় যাবে আমাদের। এই দিক বিবেচনা করে বলতেছি, তোমরা যারা একচল্লিশ চুয়াল্লিশ পাবা তারা মোটামুটি ধরে রাখো যে সর্বশেষ ওয়েটিং লিস্ট যেটা টাঙ্গাবে সেখানে হলেও তোমরা একটা সাবজেক্ট আশা করতে পারো। যার কারণে তোমরা জানো যে জেএসটিতে যদি কোনো স্টুডেন্ট ত্রিশ পায় সে সাবজেক্ট চয়েস দিতে পারে, সাবজেক্ট চয়েস দিতে পারে। তার মানে তোমাদের যদি তিরিশ প্লাস মার্ক আসে, পজিশন যেখানেই থাক ওটা দেখার বিষয় না, তোমরা সাবজেক্ট চয়েস দিবা। এটা হলো আমার কথা যে তোমরা সাবজেক্ট চয়েস দিবা। কেন? কারণ এবারকার <coughs> ভর্তি প্রক্রিয়াটা বিগত বছরগুলোর চেয়ে একটু ডিফারেন্ট। কারণটা হলো কি, এবার ভর্তি প্রক্রিয়ার মধ্যে ভার্সিটি টু ভার্সিটি গ্যাপটা কম ছিল, যার কারণে কোনো ইউনিভার্সিটি এখন পর্যন্ত আমাদের ভর্তি প্রক্রিয়া শেষ করতে পারে নাই। সুতরাং এর পজিশনটা কোথায় যে শেষ হবে এটা আমরা কেউ বলতে পারি না। তার মানে আমরা বলতে পারি না যে এক্স্যাক্টলি এই জায়গাটাতে যে এটা শেষ হবে, এই পজিশন পর্যন্তই তোমরা পাবা, এরপরে তোমরা পাবা না। এইটা ভাবার এবছর কোনো সুযোগ নাই, যার কারণে তোমরা ত্রিশ প্লাস মার্ক যারা পাবা দয়া করে তোমরা সাবজেক্ট চয়েস দিয়ে ফেলবা। এখন যদি তুমি বলো যে আসলে কেন দিতে হবে বা দেওয়ার দরকার কি, যেমন ঢাকা ইউনিভার্সিটি গত পরশু দিনে তোমাদের ফোর্থ ওয়েটিং লিস্ট টাঙ্গানো হয়েছে বা ফোর্থ রেজাল্ট দিছে, সেখানে দেখা গেছে যে তারা লাস্ট যে স্টুডেন্টগুলোকে ডাকছে সেখানে কিন্তু বলেই দিছে যে যারা পাশ করছে তারা সবাই যেন কাগজপাতি নিয়ে আসে। তার মানে কি, এবার যোগ্য প্রার্থীর সংখ্যাও কিন্তু খুবই কম। সেজন্যই বলা হচ্ছে যে ত্রিশ প্লাস মার্ক পাওয়া মানেই তোমার হলো সাবজেক্ট চয়েস তোমরা অ্যাপ্লাই করবা, সাবজেক্ট চয়েস তোমরা দিবা। তাহলে তোমাদের একটা সুযোগ থাকবে পরবর্তীতে গণবিজ্ঞপ্তি, যেমন জিএসটি একটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস হলো গণবিজ্ঞপ্তি। এই গণবিজ্ঞপ্তি প্রতি বছরের ন্যায় এবারও দিছিল, সেখানে দেখা গেছে যে একটা মার্ক শিডিউল করে দিছিল যে এত মার্ক পাইলে অমুক ইউনিভার্সিটির অমুক অমুক সাবজেক্ট সিট ফাঁকা আছে, সেখানে তোমরা যেটা সরাসরি ভর্তি হইতে পারো। এই যে একটা সুযোগ, এই সুযোগটা তারাই পায় যারা চয়েসটা দেয়। চয়েস যদি না দেয় তাহলে তারা কখনোই এই সুযোগটা পায় না। তো যার কারণে তোমাদের ত্রিশ প্লাস আসলেই তোমরা কি করবা, সাবজেক্ট চয়েসটা দিয়ে ফেলবা। তো আশা করি আজকে তোমাদের কাটমার্ক নিয়ে অনেকের অনেক ধরনের কোশ্চেন ছিল, আমাদেরকে অনেকে অনেকভাবে মেসেজ করতেছিল। তো আশা করি তোমাদের এই এই যে ধারণা, ধারণাটা ক্লিয়ার হয়ে গেছে। এখন অনেকেই আবার বলতে পারো তোমরা যে মার্ক তো কোশ্চেন যেহেতু মোটামুটি লেভেলের স্ট্যান্ডার্ড লেভেলের ছিল, মার্ক তো ষাট সত্তর হতেই পারে। আমি কিন্তু আগেই বলছি যে সাবজেক্ট পর্যন্ত তোমার মার্ক মানে সরি যে মার্ক পর্যন্ত সাবজেক্ট তুমি পাবা সে মার্কটা নিয়ে আমরা আলোচনা করতেছি। সর্বোচ্চ কত হলো, স্ট্যান্ডার্ড মার্ক কত হলো সেটা ভিন্ন আলোচনা। তো আশা করি তোমাদের এই এই যে বিভ্রান্তি, এই বিভ্রান্তিটা থেকে তোমরা অন্তত বুঝতে পারবা যে আমার বিভ্রান্তিটা যে কারণে হচ্ছিল সে কারণটা হয়তোবা এই ভিডিও দেখার পরে সলভ হয়ে যাবে এবং তোমাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। তো আজকে এই পর্যন্তই, আশা করি সবাই আমাদের সাথে থাকবা। ধন্যবাদ।